হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমাদের আনসেটিং কিছু শাড়ি, যেগুলো এক পিস করে আছে অথবা নেই, কালার নেই, সেই কালেকশনগুলো নিয়ে চলে আসছে, যে যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন এবং অফার দামে। এখানে এক একটা এক এক রকম আছে। প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাফ সিল্ক দিয়ে আমরা শুরু করলাম এবং এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটার আঁচলটা দেখেন, আমি জানি না এটা কে পাবে, তবে এটা আজকে আমরা একদম, এটা হচ্ছে আঁচল, আমরা অফার দামে দিয়ে দিব। ফুল শাড়ি এরকম স্টাইপের মধ্যে থাকছে, দেখেই বুঝতে পারছেন কতটা গর্জিয়াস। পাড়টা দেখেন জাস্ট খুবই সুন্দর। এটা কার ভাগ্যে আছে জানি না, খুবই অল্প দামে দিব, মাত্র ছয়শো টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, মাত্র ছয়শো। শাড়িতে কোনো প্রবলেম নেই এবং একদমই গর্জিয়াস, হাফ সিল্কের মধ্যে থাকছে, দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এরপরে আমরা আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, যেটা থাকছে আড়ং কটনের মধ্যে এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি। দেখেন এইটাও কিন্তু আঁচলে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা জুড়ে আঁচলে কিন্তু কাজ করা আছে এবং এটাও কিন্তু একদম অফারে দেবো। এটা জাস্ট আপনারা দেখেন, এটা খুবই গর্জিয়াস, অনলি পাঁচশো, মাত্র পাঁচশো। এটার ভিতরে কিন্তু সিকোয়েন্স আছে, সুতা আছে, যে এটাও কিন্তু সুতার কাজ করা। আচ্ছা, যদি এটা আমরা কত দিয়ে সেল করেছি যদি বলি, সাড়ে আটশো টাকায় সেল করেছি, এক পিস আছে পাঁচশো টাকা। প্রথমে যেটা দেখালাম ছয়শো, এটা পাঁচশো। আজকে মানে শুরু থেকে একদম গর্জিয়াস অফার, শুরু থেকে গর্জিয়াস কিছু কালেকশন। ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে আশা করছি আরও ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে যেই শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এবং এটা ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। এই শাড়িটা দিয়ে দিব আজকে মাত্র পাঁচশো টাকায়। যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন, অল্প বয়স থেকে শুরু করে একদম সবার জন্য, মানে মা চাচিদের জন্য চাইলে আপনারা নিতে পারবেন। এটা তিনটা সেটে এই শাড়িতে কাজ করা আছে, তিনটা সেটই খুবই সুন্দর। আবারও দামটা বলে দিচ্ছি পাঁচশো, আজকে উড়াধুরা অফার দিয়ে দিচ্ছি। এবং এখন কিছু শাড়ি দেখাবো যেগুলো আরও অফারে থাকবে। দেখেন এই যে হাফ সিল্ক টাইপের একটা, যেটা তন্দুর সিল্ক বলে, আমরা সেটার মধ্যে একটা দেখাবো, যেটা চুনরি প্রিন্ট করা আছে। এটাতে বুঝতে পারছেন কিনা আমি জানি না, পুরাটা চুনরি প্রিন্ট আকাশি কালারের মধ্যে থাকছে এটা। আমরা জাস্ট একটু আপনাদেরকে দেখায় দিই শাড়িটা কতটা সুন্দর, দেখেন অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা থাকবে শাড়ির আঁচলটা, আমরা আঁচলটা একটু দেখায় দিই। এটার আরেকটা কালার আছে, সেটাতে আপনারা কাজটা বুঝতে পারবেন, এটা যদি ভিডিওতে নাও বুঝতে পারেন। তিনশো টাকা, মাত্র তিনশো। আরেকটা কালার আছে, আমরা সেটাও দেখায় দিব, তিনশো। দেখেন মাত্র তিনশো, দ্রুত অর্ডার করতে হবে। এটার আরেকটা কালার আছে যে হলুদ কালার, অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, এত সুন্দর কালেকশন। এই যে ওটাতে যারা কাজটা বুঝতে পারেননি, চুনরি প্রিন্টটা বুঝতে পারেননি, এই যে আঁচলটা এই পাশে, ওটাতে যারা চুনরি প্রিন্টটা বুঝতে পারেননি তারা এটা দেখে বুঝতে পারবেন যে একদম সেম।
আমরা আঁচলটা একটু দেখাই দিই, এটার আঁচলটা এই পাশে, এই যে আঁচলটা খুবই সুন্দর, মাত্র তিনশো। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিনশো। এটা আমাদের কালার নেই, হয়তোবা কোনোটা আমাদের একটা করে আছে, কোনোটা দুই পিস করে আছে, এই কারণে এরকম দামটা, মাত্র তিনশো। ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন অ্যাপ্লিক করা দুইটা শাড়ি আছে সাড়ে তিনশো টাকা, একটা লাল একটা লালের মধ্যে সবুজ। যেই নেবেন লাভবান হবেন, কারণ এগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকার নিচে আমরা সেল করি না। দেখেন মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটি, লাল কালার। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে লালের মধ্যে সবুজ একটা আছে, মাত্র সাড়ে তিনশো টাকা। আজকে একদম উড়াধুরা বাম্পার অফার, দেখেন মাত্র সাড়ে তিনশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।